Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। এবার সকাল সকাল আমি ছাদের উপরে আসলাম একটু তুলসী পাতা আর ফুল নেওয়ার জন্য। এখন এসে দেখছি এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ফুল কিন্তু প্রচুর ধরেছে, অনেক ভালো লাগছে। মার ঠাকুর দেওয়া হয়ে গেছে, আমি স্নান করে আস্তে আস্তে। তো মা বলছিল উপরে যাও, একটু কিছু ফুল আর তুলসী পাতা নিয়ে আসো, উপরে অনেক ফুল ধরেছে। তাই ভাবলাম ঠিক আছে আসি, আর এখান থেকে ব্লগটা স্টার্ট করবো তাহলে। তো আসলাম আর দেখছি সত্যি অনেকগুলোই ফুল ধরেছে, কিন্তু বৃষ্টির জন্য আমি যেতে পারছি না। আর অনেক জোরে যে বৃষ্টি পড়ছে ওটাও না, গুড়ি গুড়ি পড়ছে, কিন্তু ওয়েদারটা খুব ভালো লাগছে, কারণ কি এই কদিন যা গরম ছিল না, তো কালকে থেকে হয়তো বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, কালকে থেকেই। আর কালকে আমার ব্লগ করা হয়নি, কালকে বিরাটের শরীরটা একটু খারাপ ছিল আর কি, তো জন্য আমি মানে আর ব্লগ স্লগ করিনি। তাই তো আজকে থেকে আমাদের না আবার ডায়েট স্টার্ট হচ্ছে। আমি তোমাদের বলে দিই, মিডিলে একেবারে ডায়েট যেটা আমরা করতাম আগে জিমে যাওয়ার সময়, এখন আমার জিমে যাওয়ার হচ্ছে না, মানে অনেক দিন ধরেই বন্ধ হয়ে গেছে, প্রায় বলতে পারো অনেক দিনই, দুই মাস মতো হয়ে গেছে আমার আর জিম যাওয়া হয় না। তো কারণ কি বিরাটের সময় হচ্ছে না, তো আমি তো ওর সাথেই যাই, তো ও কাজের এতটাই প্রেশার যার জন্য ও যেতে পারছে না আর আমি যেতে পারছি না। তো ওটার জন্য আমাদের ডায়েট যেটা আমরা করছিলাম আর কি, ওটাও হচ্ছিল না। কিন্তু আজকে থেকে আমি, মা, বিরাট তিনজনেই পুরা ডায়েট মেনটেন করব। তো কি কি খাবো না খাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে চলো, একটু গুড়ি গুড়ি বৃষ্টি আছে, তো চোখের মধ্যে আমি গিয়ে ফুল আর তুলসী পাতা নিয়ে নিই, নাহলে বেশি জোরে এসে পড়লে আর নিতে পারবো না। তো চলো যাই। এখানে দেখো কত ফুল, তারপর এদিকে আছে, এই যে এখানে আছে ফুল, এখানে আছে অনেকগুলো, এদিকে আছে, এখানে আছে। অনেকদিন হয়েছে আমার ক্যাপসিকামগুলোকে দেখি না, একবার দেখিয়ে যায় নাকি আজকে। এই যে, তো চলো, ও এই কাঁচা লঙ্কা গাছটাতে একটু কাঁচা লঙ্কা ধরেছে। তো ঠিক আছে চলো আগে ফুলগুলো নিয়ে নিই আর তুলসী পাতা নিয়ে নিই, তারপর না হয় কথা হচ্ছে তোমাদের সাথে। যে ফুল আর তুলসী পাতা নেওয়া হয়ে গেছে। আর না উপরে যখন ফুল তুলছিলাম আর একটু একটু করে যখন বৃষ্টিটা গায়ে পড়ছে না, এত ভালো লাগছিল, একদম নিচে যেতে ইচ্ছেই করছে না। কারণ কি এই কদিন রোদে যা কষ্ট পেয়েছি, কয়বার যে স্নান করেছিলাম। কালকে থেকে একটু ওয়েদারটা ঠিক আছে। আর এই কদিন অনেক বেশি মানে ফ্রিজ খুলছি আর জল খাচ্ছি, ফ্রিজ খুলছি জল খাচ্ছি। তো কালকের থেকে আবার জল খাওয়া একটু কম হয়ে গেছে, তো ওরকমটা করবো না। ওয়েদার যেরকমই হোক জল তো আমাদের খাওয়া দরকার, তো ওটা খাবো। আর মানে সত্যি নিচে যেতে ইচ্ছে করছে না, তবে এখন নিচে না গেলেও হবে না, তো ফুল আর তুলসী পাতা নিয়ে যাই নিচে। আর বাকি পুরো দিনটা কী হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো তোমরা। আমি ফুল এনে দিলাম আর মা সুন্দর করে এই যে দেখো সাজিয়ে দিয়েছে। কি ভালো লাগে যখন ফুল দিয়ে ঠাকুর ঘরটা সাজানো থাকে।
এখানে আজকে থেকে আমাদের dieting start. আর মা নিয়ে নিয়েছি তরমুজ আর কলা। মা কও কি কবা?
কি বলবো, মানে খাওয়া দেখলে তো আর মুখ সামলানো যায় না। ভগবানের প্রসাদ একবার খেলে আরো থাকলে আরো খেয়ে দিই। সব খেতে খেতে এরকম অবস্থা হয়েছে, যেখানে থাকতে ওজন থাকতে লাগে আমাদের সিক্সটি, সেখানে হয়ে গেছে একশো কত কেজি। যাই হোক, জানি না মাপি নেই, বললাম আর কি, অনেক ওজন হয়ে গেছে।
এ একশো বিশ হইব না।
মানে যাই হোক, অনেক ওজন হয়ে গেছে। তার জন্য ভাবলাম কয়েকদিন ফল খেয়ে দেখি, তারপর তো আবার আরম্ভই করবো ফল খাওয়া। আরম্ভ করছি কয়েকদিন ফল খেয়ে।
তো এখানে মা ফল নিয়েছে, এখানে যে চানা বুট এগুলো সব ভিজিয়ে দিয়েছি। এখনও বিরাট আসেনি, এখন শুধু মা আর আমি আছি। তো চলো আমিও আমার ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর না হয় আবার তোমাদের সাথে কথা হবে। আমিও আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম।
ভিডিওটা খায়
আমি নিয়েছি একটা কলা আর তরমুজ নিয়েছি দুটা, আর নিয়েছি হলো বুট, আর যেটা ডালটা ভিজানো হয়ে গেছিলো তো ওটা।
নোট।
তো চলো খেয়ে নিই, দেখি কদিন খেতে পারি আর কতটুকু কমে। মিডলে যখন জিমে যেতাম তখন তো রোজই হতো, এখন তো প্রায় দু মাস মতন হয়ে গেছে আমাদের জিমে যাওয়া হয় না। বললামই তোমাদের বিরাটের কাজের জন্য ও নিজেই ঘরে সময় পাচ্ছে না, ও নিজেও যেতে পারছে না আর আমারও যাওয়া হচ্ছে না। যখন আবার ওর স্টার্ট হবে তখন না হয় আবার যাওয়া হতে পারে। তো ঠিক আছে, আগে তো বুট চানার মধ্যে আমি একটু লঙ্কা নুন দিয়ে খেতাম, আজকে আর নেবো না। মানে যত নুন অ্যাভয়েড করা যায় ওটা ভালো। তো ওটা আমরা জানলাম আর কি, আগে জানতাম না, তো ছোটো জিজু বলেছে আর কি। তো এমনি খাবো, যেটা আমাদের শরীরে দরকার হয় ওটা খাওয়াটাই ভালো। আর এটা যখন চেষ্টা করছি একটু নুন দিয়ে কেন ওই জিনিসটা নষ্ট করবো না মা। তো চলো খেয়ে নিই এখন।
খাওয়া মানেই এক গাদা বাসন বের হওয়া, সে তুমি ফলেই খাও বা ভাতেই খাও বা রুটিই খাও বা অন্য কোনো কিছু, কিন্তু বাসন তো বের হবেই। আর রোজ দিন বাসন ধোয়ার কাজ কিন্তু আমার উপরেই থাকে, কারণ মা রোজ দিনই রান্নাবাড়ার দিকে সামলে নেয়, আর আমার তো রান্নাবাড়ার দিকে যেতেই হয় না, খুব বাঁচা বেঁচে যায়। রান্নাবাড়া তো আমার একেবারেই পছন্দেরই না। তাই খাওয়ার পর যেসব বাসন বের হয়, রান্নার বাসন হোক বা এঁঠো বাসন, এগুলো সব আমি সবসময় পরিষ্কার করি। তারপর ডাইনিং টেবিল মোছার থেকে নিয়ে পুরো কিচেন পরিষ্কার করাটা আমার উপরেই থাকে। আর শুধু কিচেনে কেন, পয়ে পরিষ্কার, মোছামুছি, ঝাড়ু মারা, এগুলো সব কিছু আমার উপর দায়িত্ব থাকে। কারণ কি আমার অনেক বেশি পেতপেতানির স্বভাব, যার জন্য এই জিনিসগুলো মা আমাকে কোনোদিনও কোনো কাজ করতে বলে না। রান্নাঘর আধা আধি কাজ করতে করতে আমি ভাবলাম কি রান্নার জন্য আমি চালটা সুন্দর করে ধুয়ে ভিজিয়ে দিই আর রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিই, কারণ কি রান্নাঘরটা যখন পরিষ্কার থাকে তখন রান্নাঘরে কাজ করতে খুব বেশি ভালো লাগে। এখন মোটামুটি আমার রান্নাঘর পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, শুধু ঝাড় দেওয়া আর মোছামুছি বাকি আছে। বাকি সব রুমগুলো আমার রোজ যদি মোছা নাও হয়, রান্নাঘরটা কিন্তু আমি রোজই মুছে দিই, কারণ কি রান্নাঘরে ঠাকুরের জন্য একটু প্রসাদ টসাদ বানানো হয়, আর রান্নাঘরটা পরিষ্কার না থাকলে না সত্যি একেবারে ভালো লাগে না। রান্নাঘর পরিষ্কার করার সাথে সাথে আমি ভাবলাম কি একটু আমি অন্য বাকি ঘরগুলো পরিষ্কার করে দেবো।
আর যেহেতু এখন মা বাড়িতে নেই, গল্প করারও মানুষ নেই, তো বসে থেকে কী আর করব। মা গেছে বাজারে একটু কিছু আমাদের জন্য ফল আর সবজি টবজি আনার জন্য। তোমাদের তো আমি আগেই বলেছিলাম যে আজ থেকে আমাদের dieting start হয়েছে। আর dieting মানেই তো অনেক কিছুর খাবার, শুধু আমরা ভাত আর রুটিটাকে অ্যাভয়েড করি, কিন্তু তার সাথে তো আমাদের অন্য ভালো জিনিস খেতে হয়। তো ওটার জন্যই মা গেছে বাজারে। আর মা থাকলে আমার সত্যি গল্প করতে করতে সময় পার হয়ে যায়, কিন্তু এখন যখন মা নেই তো ভাবলাম গল্প করার যখন মানুষ নেই তাহলে বসে থেকে আর কোনো কিছু লাভ নেই, তো ধমাধম করে কাজগুলো সেরে নিলে ভালো হয়। তাই আমি রান্নাঘরটা পরিষ্কার করে বাকি রুমগুলো ঝাড়টার দিয়ে মোছামুছির কাজগুলো শেষ করে নিলাম। উপরের রুমগুলো পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি যাব আমার নিচের রুম পরিষ্কার করতে। উপরের টোটাল সমস্ত রুম আমি ঝাড় দিয়ে মুছে টুছে সিঁড়ি টিড়ি পরিষ্কার করে এবার এসে পড়ছে আমার নিচের রুমে। আর আমি আমাকে দেখতে পারছো আমি একেবারে ঘেমে শেষ হয়ে গেছি। ভেবেছিলাম নিচের রুমটা হয়তো একটু একটু পরিষ্কার থাকবে, কিন্তু নিচের রুমটা দেখে তো আমার আরোই মাথা ঘুরিয়ে গেছে, কি বলবো। একদম বিছানা থেকে শুরু করে আলনা, দুইটা চেয়ার, সব কিছু একেবারে অবস্থা খারাপ। বিরাট যে বসে ওর ল্যাপটপ নিয়ে এই টেবিলটা অবধি নোংরা হয়ে আছে। কি করব, ও আজকাল আমার কোনো হেল্প করে না, আগে একটু একটু করতো, কিন্তু বেচারা কি বলবো, কি আর হেল্প করবে, কারণ কি ওর নিজের তো কাজের তো চাপ, হলে ও তো আমার হেল্প করতোই। আর এখানে আমার রুম কমপ্লিট পরিষ্কার করা হয়ে গেছে।
সম্পূর্ণ ঘরটা তো গোছানো হয়ে গেছে। আর তোমাদের তো বললাম মা বাজারে গেছিলো, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো এখন মা বাজার থেকে এসেও পড়েছে। তো দুই ব্যাগ সবজি টবজি কী কী এনেছে চলো তোমরাও দেখে নাও মা কী কী আনলো। এই দেখো কতগুলো সবজি মা এখন নিয়ে আসলো, কি কি আছে একবার দেখে নি। তো যেহেতু আজকে থেকে আমরা dieting start করেছি আমরা তিনজনে, আমি মা বিরাট তিনজনেই। তো সকালে তোমরা দেখলে আমরা ফল টল খেয়েছি, সেই ফল টলগুলো আমরা কালকে থেকে আমরা বলেছিলাম যে আজকে থেকে আমরা স্টার্ট করবো করে। তাই মা কালকে বাজারে গিয়ে অনেকগুলো ফল টল যা আনা সব নিয়ে এসে পড়েছিল। তো কালকে তো যেহেতু আমি ব্লগ করিনি তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে তো খেয়ে নিয়েছি ওগুলো। এখন বাজার থেকে মা নিয়ে আসলো, এরকম দেখতে পাচ্ছি ব্যাগটা পুরো ব্যাগ ভর্তি শসা, কারণ কি আমরা স্যালাডও খাবো। তো স্যালাড তো খাওয়ার জন্য স্যালাডের সাথে আমাদের গাজর, টমেটো, শসা, বিট এগুলো তো থাকবেই। তো যার জন্য শসাটাই মানে আমাদের বাড়িতে বেশি চলে, মানে আমি বিরাট বিটের থেকেও বেশি শসাটা খেতে ভালোবাসি, যার জন্য মা এক ব্যাগ শসা এটা আজকে নিয়ে এসছে। কালকে যেহেতু মা ফল আনতে বাজারে গেছিলো, কালকে এই যে এগুলো সব শসা কালকে নিয়ে এসে পড়েছিল। আর এনেছে, আমি এগুলো ঢুকিয়ে দেবো, ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি, এটা সব রেখে দেবো। তো আজকে আরও সবজি এনেছে হলো ডাঙ্গুটি, অনেকগুলো আছে। অ্যাকচুয়ালি আমরা কি করব, সকালে তো ফল খেয়েছি, দুপুরবেলা শুধু ভাত খাবো, একটু করে ভাত নেবো আর সবজি নেবো, যে বেশি স্যালাডটাই খাবো। আর রাতে শুধু আমরা তিনজনে খাবো হলো সবজি দিয়ে বানানো একটা ডাল, যার জন্য মা বেশি করে সবজি এনেছে। এটা এনেছে বাঁধাকপি এনেছে, কখনো কখনো আমি মা একটু বাঁধাকপি যেটা আলু দিয়ে বানানো হয় ওটাও খেতে পারবো, বিরাট তো এসব খায় না, তো এগুলো আনা হয়েছে। তারপরে এনেছে একটা মিষ্টি কুমড়া, এত বড়, বাবারে বাবা।
চাল কুমড়ো এনেছে, চাল কুমড়োটা দেবে হলো ডালে। আনা হয়েছে, অনেকগুলো এনেছে, একটা তো রাখলাম, এই যে আর একটা দুটা, তারপর এই তিনটা। বাঁধাকপি অনেকগুলো আনা হচ্ছে, এখানে আছে চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নটা, নটা বাঁধাকপি, শসা, মিষ্টি কুমড়, ডাঙ্গুটি, চাল কুমড়, বাপরে অনেক কিছু। ও এখানে আরও আছে, এখানে আছে, এখানে আছে কাঁচা লঙ্কা, আর আর এখানে আছে গাজর। টমেটো, টমেটোটা আনা হয়নি, তো দেখা যাক এটা কখন আনা হয়, না কি ফ্রিজে আছে ওটা আমি বলতে পারছি না। তো চলো দেখো এতগুলো সবজি মা এনেছে, আর এতগুলো সবজি এখন আমি নিয়ে এসে বসে আছি, এগুলো আগের, তো এখন এখানে ভরে নেব। অলরেডি ফ্রিজের ভিতরে অনেক কিছুই আছে, এখানে আছে আম, এটা কি? এখানে আছে বিট, আপেল, দেখতে পাচ্ছ কতগুলো আপেল। এখানে আছে আম, কাঁচা আমও আছে, যে কাঁচা আম। তো চলো আমি ভালো করে ভরে দিই। এখানেও আছে কাঁচা আম দুটা। এখানে আছে ভাত করলা, ভাত করলাটা কোথায় রাখবো, এখানে রেখে দিই। এগুলো কালকে আনা শসাগুলো এখানে, বা আজকে আনা শসাগুলো এখানে রেখে দিই। মা অনেক সুন্দর বাজার করতে পারে, কিন্তু আমার দ্বারা এসব হয় না। আমি কাপড়ের বাজার আর কসমেটিক্সের বাজারটা ভালো করে করতে পারি, দাম দর করতে পারি, কিন্তু মা সবজি বাজার বলো, ফল টল সুপার, মানে আমি শেখার চেষ্টাও করি না, কারণ কি আমার এখন দরকারও পড়বে না। যখন দরকার পড়বে তখন দেখা যাবে যে কী হবে না হবে। বাপরে, এই জায়গাটা পুরো শশা দিয়ে ভরে গেছে, তাও কি শুধু আজকে আনা শশাগুলো দিয়ে। হয় না, না ভেঙ্গা যাবো গো মা, নাহলে উপর থাকটা এখন বাইর করে দাও তো। হ্যাঁ এটা বাইরে থাক, দাঁড়া এগুলো ঢুকাবো তো। তো এখানে ফ্রিজ এখন সমস্ত কিছু ভরানো হয়ে গেছে, আর এগুলো হলো আজকে দুপুরের জন্য বের করা হয়েছে। তবে আমি নিজে জানি না কী কী বানানো হবে, যখন বানানো হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের মতো বাড়ির সমস্ত কাজই হয়ে গেছে, আর এখন শুধু রান্না বাড়া আর খাওয়া। এখন টাইম হচ্ছে দেড়টা, আর এই যে মা ঢুকে গেছে রান্নার দিকে, আর আমি একটু বসলাম এখন।
আমি না কালকে একটা মেহেন্দি ড্র করেছিলাম, ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করি ওটা। আমি এই কপিটায় অনেক আগের থেকে আঁকতাম, এগুলো হলো আমার বিয়ের আগের থেকে আঁকা, এটা বিয়ের আগের কপি আমার। এখানে সব ডিজাইনগুলো আমি ড্র করতাম। এখানে আছে সব গুঁড়ো গুঁড়াগুলি এখানে এসে পড়েছে, যেখানে আছে এগুলো সব বিয়ের আগে আমি ড্র করা। তো বিয়ের পরে এই কপিটা আমি নিয়ে এসে পড়েছিলাম। এখানে দেখো কতগুলো ডিজাইন আমি বানিয়েছিলাম। তারপর এখানে আরও আছে, এই যে একটা ব্রাইড বানিয়েছিলাম, এখানে এখানে বসে থাকা একটা ব্রাইড বানিয়েছিলাম, মেহেন্দি দিয়ে সব করেছিলাম। যে একটা অনেকগুলো ডিজাইন এখানে আছে, এই যে এগুলো। তো বিয়ের পরে আমি কালকে একটা ডিজাইন করেছি, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা সব গুঁড়োগুলো উঠে যায় বলে আমি উপরে সেলোটেপ লাগিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ ডিজাইনটা, একটা কমপ্লিট হাত। তো কেমন লেগেছে তোমাদের আমার বানানো এই মেহেন্দি ডিজাইনটা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর আমি বিয়ের আগেও অনেক মেহেন্দির অর্ডার নিতাম, ব্রাইডদের হাতে মেহেন্দি করেছি, আর ব্রাইড ছাড়াও অন্য কারো হাতেও মেহেন্দি করেছি, অর্ডার নিতাম। তো তোমাদের আমি একটু জানিয়ে রাখি, তো তোমরা যদি এখনও যারা চাও আমার হাতে একটু মেহেন্দি ড্র করতে, আমাকে অর্ডার করতে পারো, আমার ইনস্টাগ্রামে অর্ডার ডিএম করতে পারো আমাকে, না হলে তোমাদের যেভাবে সুবিধা হয়। তো ঠিক আছে, আমি তো তোমাদের সাথে ওখান থেকে আমি করতে পারবো। আর যতটুকু সুবিধা হয় তোমরা মানে তোমাদের মতো অনুযায়ী তোমরা আমার যা দিতে চাইবে ওটা আমি নিতে রাজি আছি। তো মানে অনেক কম অ্যামাউন্টে আমি করে দিই আর কি। তো যখন তোমাদের উপরে, যদি তোমাদের আমার মেহেন্দি ডিজাইন ভালো লাগে, আমি অনেক দিন হয়েছে ছেড়ে দিয়েছিলাম মেহেন্দি ডিজাইন করা, তো কালকে আবার শুরু করলাম। তো ভাবলাম কি আমি আরও এরকম রোজ এক দুটো ডিজাইন করব, তাহলে আমার হাতটা আরও ক্লিয়ার হয়ে যায়। মিডিলে একেবারে বন্ধ করে দিয়েছিলাম করা, একদম মিনিমাম প্রাইসে আমি করে দিই সবার সুবিধা হওয়ার মতো করে। তো তোমাদের যদি ইচ্ছা থাকে তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপেই বলো, হোয়াটসঅ্যাপ তো সবার কাছে আমার নাম্বার নেই, তোমরা আমাকে ইনস্টাগ্রামে করতে পারো, না হলে ফেসবুকে, ফেসবুকে আমার পেজ আছে, আর ফেসবুকে আমার যেটা অ্যাকাউন্ট আছে আমি ওখানের মধ্যে পোস্ট করতেই থাকি, ওখান থেকে যদি তোমরা আমাকে ডিএম করতে চাও করতে পারো। আর তোমরা তখন আমার ভিডিও দেখছো হলো ইউটিউবে, তো ইউটিউবে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, তো আমি তোমার তোমাদের অবশ্যই ওই জিনিসটা করার চেষ্টা করব। মা রান্না করছে, আমি জিজ্ঞাসা করলাম আমার কোনো হেল্প লাগবে নাকি, মা বলছে না কোনো হেল্প লাগবে না। তো বাঁধাকপি কেটে দেবো নাকি বলছিলাম, মা বলছে না লাগবে না। তো আমি এই যে রুমে এই রুমটায় জানালাটা খুলে এখানে বসেছি, এত সুন্দর একটা হাওয়া আসছে না আমি তোমাদের কি বলবো। প্রায় আমি দশ মিনিট মতো শুয়েছিলাম এখানে, মানে এত সুন্দর হাওয়া আসছে, মনে হচ্ছে কি আমি ঘুমিয়ে যাই, কিন্তু ঘুমিয়ে গেলে তো হবে না। মানে এত ভালো লাগছে দেখতে জায়গাটা, আহা হা হা, এত সুন্দর হাওয়া। এতদিন গরমের জন্য আমাদের শরীরটা তরপর তরপর করছিল, আর আজকে এত সুন্দর হাওয়া পেয়েছি, আর এই হাওয়ায় একদম শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে পুরো ঠান্ডা লাগছে এখন, এত সুন্দর হাওয়া দিচ্ছে না কি বলবো তোমাদের। আহা হা। মা রান্না করা হয়ে গেলে মাকে ওখানে নিয়ে এসে পড়বো। এই ব্লাউজগুলো আমার মায়াপুর থেকে আনা। আমি কবে থেকে শুধু ভাবছি যে সেলাবো সেলাবো। এটার একটা ব্ল্যাক কালার এনেছিলাম, একটা হোয়াইট। ব্ল্যাকটা সেলিয়ে এখন পরা শুরু করেছি, বেশি দিন হয়নি এটা সেলানো হয়েছে, মানে সাইডগুলো এত বড় তো আমার গায়ে হয় না। তো এটা ভেবেছিলাম যে সেলাবো কবে থেকে, যে মেশিনটা এখানে এনে রেখে দিয়েছি, ব্লাউজটা এনে রেখেছি, এটা এখান থেকে নিয়েছিলাম ডিব্রুগড় থেকে। কবে থেকে শুধু সেলাবো সেলাবো করে রেখে দিয়েছি, হচ্ছে আর না। এগুলো দুটো দু তিনটা কুর্তি আছে, এখানে ব্লাউজ আছে, হচ্ছে আর না। আর এটা এই ব্যাগের মধ্যে তো আমার অনেকগুলো ব্লাউজ পিস, যে আমি কাটবো, বসবো, একটু সেলাই করবো, আমার আর হয়ে ওঠে না। দেখি আজকে খাওয়া দাওয়া শেষ করার পর যদি একটু সময় হয় তাহলে একটু বসবো এগুলোকে নিয়ে, দেখা যাক কী হয়। অনেক সময় এই রুমে বসলাম এই হাওয়ার মাঝখানে, এখন যাই, মা ডাকছে আমাকে, দেখি হয়ে গেছে হয়তো রান্না করা। মা কী কী রান্না করেছে ওটা তোমার সাথে শেয়ার করবো। ও মা রান্না করে আমার ভাতটা বেড়েও নিয়েছে, দেখি মা এখন কী কী রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের তো বললামই আমরা dieting করছি, আজকে থেকে স্টার্ট করলাম। তো dieting মানে কি, ভাত রুটি একটু কমে খেতে হয়, কিন্তু একেবারে যদি আমরা ছেড়ে দিই আমাদের শরীরটা দুর্বল হয়ে যাবে। যার জন্য আমরা ভেবেছি যে দুপুরবেলা ভাত খাবো। যে মা এখন ঠাকুরকে ভোগ লাগিয়েছিল, ভোগের প্রসাদটা নিয়ে এসে পড়েছে। আর এখানে আমার মা বানিয়েছে হলো বাঁধাকপি আলু দিয়ে আর স্যালাড, আর একটু করে ভাত নিয়েছি, বাকি সবজিটা বেশি করে নিয়েছি। তো অ্যাকচুয়ালি dieting শাইটিং করলে এরকমই করতে হয়, ভাত হোক বা রুটি হোক একটু কম কম খেয়ে সবজিটা বেশি করে খেতে হয়। আর আমরা বেশিরভাগ বেশি মানে স্যালাডটাই খাই। তো চলো খাওয়া স্টার্ট করি। আর ডাল বানিয়েছিল না, সবজি দিয়ে ডাল, এই যে এই আমার কিছু সবজি দিয়ে ডাল আর বাঁধাকপি ভাত আর স্যালাড।
দিছি খাইবা কতটুকু দেখে নেবে।
চলো আজকে দুপুরের লাঞ্চ এটাই, চলো খেয়ে নিই এবার। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, যেদিন মানে আমরা শুরু করি, যেদিন যেদিন থেকে আমরা শুরু করব বলে ভাবি যে হ্যাঁ এখন থেকে dieting করব dieting করব, তখনই যে এত খাওয়ার জিনিস আমাদের দিমাগে আসতে থাকে। আজকে যতবারে ফেসবুক খুলছি, যতবার ইনস্টাগ্রাম খুলছি, শুধু আমার চোখের সামনে খাবারে আসছে, মোমো আসছে। মোমো দেখলে তো আমি এমনিই অবস্থা আমার খারাপ হয়ে যায়, মানে আমি এখনই খেয়ে নিই এরকম লাগে। ফুচকা আসছে, একটা সময় তো এরকম হয়েছিল, আজকে সন্ধ্যার সময় মানে ভেবেছিলাম কি বিরাটকে ফোন করে বলেই দিই যে আমার জন্য মোমো নিয়ে আসা, মানে এরকম খেতে ইচ্ছে করছে, এত আসছে আমার চোখের সামনে। কিন্তু নিজেকে কন্ট্রোল করেছি যে না, এক মাস অ্যাটলিস্ট এটা তো করবোই, এক মাস পরে না হয় মোমো খেয়ে দেখবো যে কেমন লাগে মোমোটা খেতে তখন। তো ঠিক আছে ওটাই। আর এখন যাই না বিরাটের কি অবস্থা, ও তো দুপুর আছে বাড়িতে আসনি, আর মা এখন উপরে খাবার নিয়ে বসে গেছে, আর আমাদের তো এখানে নিয়ে এসেই পড়লাম, তো এখন আমরা খেয়েও নেবো। এই হলো আজকে আমাদের ডিনার, এই যে সবজি দিয়ে পুরো ডাল, আমি শুধু ডালটাই নিয়েছি, আর বিরাটকে দিয়েছি ডাল, একটু আপেল আর পাঁপড়।
নিচে যখন খাবারটা নিয়ে আসলাম ভেবেছিলাম আমি আর বিরাট একসাথে একটু বসবো, গল্প করবো, একটা ভালো মুমেন্ট হবে, তোমাদের সাথে ওটা শেয়ার করব। কিন্তু ও একটা ওয়েব সিরিজ চালিয়ে বসে আছে, যেটার জন্য আমি আর নিজের ভয়েসে তখন কথা বলতে পারছিলাম না। আমার তো এখন ভয়েস দিতে হচ্ছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে তোমরা দেখতে পারছো যে আমি গরম ডালটাই মুখে দিয়ে দিচ্ছি, আর সত্যি সত্যি আমার জিহ্বাটা পুড়ে গেছিলো। তখন আর কোনো রিয়াকশন দিতে পারিনি, আর কারণ কি যখন জিভটা পুড়েই গেছিলো আমি কীভাবে বুঝবো টেস্টটা। তারপর আরামসে ফু দিয়ে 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 খেয়েছি, আর খাওয়ার পর বুঝলাম যে না ভালোই হয়েছে ডালের টেস্টটা, মা বানিয়েছে তো কোনো শখের কোনো কথাই নেই, এটা ভালোই হবে। বিরাট একসাথে বসে বসে খাচ্ছে, আর আমি একদিকে আমার খাওয়ার মজাটা নিচ্ছি, আর ও বারবার ঘুরে ঘুরে আমাকে দেখছিলো। আজকের ব্লগটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তবে আজকের মতো টাটা, দেখা হবে কাল নতুন আর একটা নতুন ব্লগের সাথে। তব তক কে লিয়ে টাটা, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না। বাই।